গভীর রাত সারা দুনিয়া ঘুমায়, কিন্তু আমার বান্দা ঘুমায় না। গভীর রাতে উঠে সুন্দরভাবে ওযু বানাইয়া যায় নামাজ বিছাইয়া দাঁড়ায়া গেছে। আমার বান্দা এমন অনুনয় বিনয় করে আমি আল্লাহর কাছে চাইছি, ও আল্লাহ, আমি একটা দিন মজুর রিক্সাওয়ালা, আমি একটা মসজিদের ইমাম, আমার বেতন অল্প দেয়, আমি কাজও করতে পারি না, আমার বিবি কত ভালো খাইতে চায়, সন্তান খাইতে চায়, দিতে পারি না রে আল্লাহ, তবু আমি হারাম পথে যাইলে যাইতে পারতাম, আল্লাহ হারাম পথে যাই নাই, আমি আপনাকে চাই, আর কিচ্ছু চাই না। এ ফেরেশতার ওই বান্দাদের নিয়ে আমি ব্যস্ত আছি, আজকে ওরা আমি আল্লাহকে দেখবে, আর মনের যত ক্ষুধা আছে, মনে যত কষ্ট আছে সব দূর করবে। কারণ কিয়ামতের ময়দানে সব চাইতে আনন্দের বিষয় হবে জান্নাতীদের কাছে সব চাইতে আনন্দ আর মজা হবে আল্লাহকে সরাসরি দেখা। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। আল্লাহ ঘুমান না, ঘুমের তন্দ্রাও আল্লাহর হয় না। কেন জানো? আল্লাহ বলেন, বান্দা গভীর রাতে উঠে তুই যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিস, এ বান্দা আমি আল্লাহ যদি ঘুমায় যাই তোর ডাকে কে সাড়া দেবে বল? বাবা আমার, আল্লাহ তো দয়াবান, আল্লাহ মায়ার। তওবা যদি করার মতো করতে পারো আল্লাহ মাফ করে দিবেন। সন্তান ডাক দিয়া বলেন, মা আপনি একটু হুজুরের কাছে চলে যান। তাকে গিয়া বলেন, আমি তো তার কাছে যাইতে পারবো না, আপনিও আমাকে কোলে করে নিতে পারবেন না। তাকে বলেন একটু আমার বাড়িতে এসে যেন আমাকে তওবাটা করায় দেয়। ও মা, কিন্তু আমার মন বলে আমি বেশিক্ষণ বাঁচবো না, হুজুর আসার আগেই যদি আমি মারা যাই আমার জানাজাটা যেন হুজুর পড়ায় দেন। মা দেরি করেন নাই, চলে গেছেন। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তখন কেবল খানা খাইয়া উঠছেন, জোহরের টাইম, একটু পরেই তালিমে যাবেন, চিন্তা করছেন একটু রেস্ট নেব।
এমন সময় খবর এলো, অমুক আবেদা মহিলা আপনার সঙ্গে কথা বলার জন্যে বেড়ার ওপাশে পর্দার ওপাশে দাঁড়িয়ে আছে। হুজুর বললেন, বোন কি বলবা দ্রুত বলো, আমার আবার টাইম শিডিউল করা। ও বোন, মহিলা ডাক দেয়া বলে, হুজুর আমার ছেলে তওবা করতে চায়, চলেন একটু আপনি চলেন। বলে, না, তোমার ছেলের এটা কৌশল, যেই ছেলেকে এত বুঝাইলাম কোনোদিন বোঝে নাই, এখন কৌশল করতেছে, বুঝবা না। তোমার ছেলে কোনোদিন তওবা করবে না, দিনের পথে ফিরেও আসবে না, ওর নসিবে তওবা নাই। বলে, হুজুর আমার ছেলে আবদার করেছে মারা গেলে আপনি জানাজা দেওয়ার। বলে, না, ওকে আমি জানাজা দেব না, কারণ ও তো নামাজই পড়ে নাই। অনেক বুজুর্গ ছিলেন বেনামাজির জানাজা পড়াইতেন না, কারণ কাফের আর মুসলমানের মাঝে ব্যবধানকারী আমল হলো নামাজ। নামাজ না পড়লে কাফের হয়ে যায় না, কিন্তু কাফের হওয়ার আলামত। মা চোখের পানি ছেড়ে কাঁদতে কাঁদতে চলে এলেন। এসে বলে, বাবা কি উপহার দিয়া গেলি আমায়? আমার হুজুর তওবা পড়াইতে আসা তো দূরের কথা, তোর জানাজা পড়াইতেও রাজি হন নাই। ছেলের দুই গাল বায়া বায়া টপ টপ করে পানি পড়তেছে। ডাক দিয়া বলে, মা আমি মনে হয় মারা যাচ্ছি, আমি দুইটা ওসিয়ত করে যাই। বলে, কি ওসিয়ত? ও মা, আমি মারা যাওয়ার পর আমাকে গোসল করাইবা না, কাফনও পরাইবা না, আমার পায়ের মধ্যে রশি লাগাইয়া এলাকার শক্তিশালী দুইজন যুবক ডাইকা এই এলাকার মধ্যে আমাকে টানবা, হেসরাইবা, কুকুর যেমন টেনে হেসড়ে নিয়ে যায়। ও মা, আমি তো কুকুরের চাইতে ভালো নই, আমাকে টানবা আর দেখাইবা মানুষকে আমি কত বড় নাফরমান, আমার চেয়ে বড় কুকুর আর কেউ নাই। ও মা, কোন মুসলিম কবরস্থানে আমাকে তুমি দাফন করবা না। দুই নাম্বার ওসিয়ত, কবরস্থানেও তুমি আমাকে দাফন করবা না, কারণ আমার কারণে কোন মুসলিম ভাই কবরস্থানে থাকা মুর্দা কষ্ট পাক, এটা আমি চাই না। মা বলে, তাহলে কোথায়? বলে, ও মা, আমাদের ঘরের বারান্দায় দাফন করবা। যখন কেউ এসে জিজ্ঞেস করবে এখানে কি, বলবা আমার একটা সন্তান ছিল, কুকুর হয়ে গেছে, এই জায়গায় দাফন করে রাখছি।
কুকুর দেখলে যেমন মানুষ, প্রায় মানুষ আছে একটা লাথি মারে, আমার কবরে যেন তারা একটা একটা লাথি মেরে যায়। আমি তো এইটারই প্রাপ্য, এর চাইতে ভালো কোনো কিছুর আশা আমার জন্য করা বোকামি। ইতিমধ্যে সন্তানও মারা গেছে, মা চোখের পানি ছেড়ে কাঁদেন। হঠাৎ দরজার মধ্যে খটখট আওয়াজ, বলে কে? বাহির থেকে বলেন হাসান বসরি। মহিলা অবাক হয়ে যান, হুজুর আমার ছেলে দুনিয়ার থেকে চলে গেছে, তওবা নসিব হয় নাই, আপনি বললেন আসবেন না, এখন কেন আসছেন? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ডেকে বলেন, বোন আমার, আমি একটু খানা খাওয়ার পর তালিমের আগে তন্দ্রায় গিয়েছিলাম, আমার কাছে ইলকা হলো। আল্লাহ বলেন, হে হাসান, মানুষ তোকে ওলি বলে, মানুষ তোকে আল্লাহ ওয়ালা বলে, আমার বন্ধু বলে, তুই কিভাবে আমার আর এক বন্ধুর জানাজা না পড়াইয়া ঘরে ঘুমাস? আল্লাহ আল্লাহ क्या মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হয়। সন্তান এমন ভাবে তওবা করেছে আর আল্লাহকে ডেকেছে। আল্লাহর কাছে যদি তওবা করতে পারো রে আমার ভাই, তোমার মা মারা গেলে কাঁদা, ব্যবসা লোকসান হলে কাঁদো, বিবি অসুস্থ হইলে কাঁদো, সন্তান ব্যথা পাইলে কাঁদো, মানুষ তোমায় অপমান করলে কাঁদো, তোমাকে মারধর করলে ব্যথায় কাঁদো। ওই কাদাগুলা বেদনা, ওই কাদায় কোনো আনন্দ নেই, মজা নেই। কিন্তু নিজের গুনার কথা মনে কইরা, আহারে আমি কে, আমার গুনার খবর দুনিয়ার মানুষ তো জানে না। দুনিয়ার মানুষ আমাকে কত সম্মান করে, চা দোকানে বইলে চা খাই, রুটি খাই, দোকানদার টাকা রাখে না। কারো বাড়িতে গেলে নগদ ছাগল জব দিয়ে খাওয়াইয়া দেয়। আমার কাছে মানুষ টাকা রাখে আমানতদার মনে কইরা। আমার কাছে কত মানুষ দোয়ার জন্য আসে, মনে করে আমি দোয়া করলে বুঝি মাপ পাইয়া যাবে, আমি দোয়া করলে বুঝি তার বিপদটা কেটে যাবে। কিন্তু আল্লাহ গো, আমি তো জানি আমি কত বড় গুনাহগার। আসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল ফি সামুমিন ওয়া হামিম ওয়া দিল্লিন মিন ইয়াহমুম লা বারিদিন ওয়ালা কারীম। হে গুনাহগার, গুনাহ করছ, গুনাহ করছ, গুনাহ করছ, ওই কিয়ামত দিবস কায়েম হওয়ার আগেই, পুলসিরাত পার হবার আগেই, কবরে যাবার আগেই, আজরাইল আসবার আগেই তোমার আমলকে শুদ্ধ করে নাও, না হয় তোমার আমার যেই গুনাহ কিয়ামতের ময়দানে বাম হাতে দেওয়া হবে, এই সামনের পেটের মধ্য থেকে হাত ঢুকাইয়া পিঠের ওদিক থেকে বের করে হাতের মধ্যে আমল নামা দেওয়া হবে। ওই বাম হাতে আমল প্রাপ্তদের জন্য দুঃসংবাদ। হে বাম হাতওয়ালা, তোমার জন্য কত কঠিন মুহূর্ত অপেক্ষা করতেছে রে আমার ভাই। গরম আবহাওয়া আর গরম পানি, এই গরম দুনিয়ার সাধারণ কোনো গরম না। ওই জাহান্নামের গরম পানি যদি একবার মাথার মধ্যে ঢালা হয়, গায়ের চামড়াগুলো খসে খসে সব মুহূর্তের মধ্যে পড়ে যাবে। আবার তোমার শরীরটাকে গঠন করা হবে, আবার গরম পানি ঢালা হবে। এই গরম পানি ঠান্ডা করবার জন্য যেই পদ্ধতি, সেটা আরো গরম। শান্তিদায়ক কোনো বিষয় জাহান্নামের মধ্যে নাই। জাহান্নামের ফেরেশতারা হবে দুনিয়ার সবচাইতে মায়াহীন, কানেও শুনবে না, ওদের মনে কোনো দয়াও থাকবে না। আহা, জাহান্নামে জাহান্নামে যাইয়া শুনবে একদিকে চিৎকার, বাঁচাও বাঁচাও বাঁচাও। জিজ্ঞেস করবে, এ ফেরেশতা, এই যে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করে এরা কারা? বলে এরা একদল জাহান্নামী, জাহান্নামের অন্ধ ফেরেশতা। জাহান্নামের আগুনের হাতুড়ি নিয়ে এত জোরে জোরে বাড়ি মারতেছে, একশো গজ হাজার গজ মাটির মধ্যে ঢুকে যায়, আবার ওখান থেকে হাত ধরে টেনে হেসড়ে উঠায়, উঠাবার সময় ছিঁড়ে ছিঁড়ে শরীরের অংশগুলো থেকে যায়, আবার শরীরটাকে সুন্দরভাবে গঠন করে আবার পিটায়। আর একদিকে শুনবে, আমি আর পারি না, আমাকে ছেড়ে দাও, একটু দয়া করে একটু রহম করো। বলবে এরা কারা? বলবে এদের উপরে গরম পানি ঢালা হয়। এই চিন্তা ভয়, আহারে আমি তো এই আযাব সহ্য করতে পারবো না। জাহান্নামী দৌড় দেবে বাঁচার জন্যে। অন্যান্য জাহান্নামী পিছন থেকে ওই জাহান্নামীর পিঠের মধ্যে থাবা দিয়া বলবে, কই যাস, আমাদের কেউ নিয়ে যা। ওই জাহান্নামী।
হারামিদের হাতে বড় বড় নখ থাকবে, ধারালো ব্লেডের মতো, পিঠের মধ্যে ঢুইকা আটকে যাবে। এইটারে আর একটায় ধরবে, এইটারে আর একটায় ধরবে, ধরবে, ধরতে ধরতে ফুটবলের মতো গোল হইয়া জাহান্নামের আগুনের লেলিহানের উপরে উঠবে, ঘুরবে আর পড়বে, ঘুরবে আর পড়বে। ওখান থেকে দাপা দাপি করতে করতে একটার একটার থেকে ছুটে ছুটে এক এক দিকে পড়বে, পিঠের থেকে খাবলা খাবলা গোস্ত নিয়ে পড়বে। আর এক দল দৌড়াবে বাঁচার জন্যে, জাহান্নামের ওয়াল বাইতে থাকবে। হাসাব হাদিস শরীফে আসছে, জাহান্নাম থাকবে পুলসিরাতের নিচে। জাহান্নামের পুলসিরাত কেটে যেই বান্দা জাহান্নামে পড়বে, জাহান্নামে যাইতে যাইতে সত্তর হাজার বছর সময় লাগবে। এই সত্তর হাজার বছর জাহান্নামের ওয়াল বাইতে থাকবে, বাইতে থাকবে, আর মাত্র এক হাত বাকি আছে। কত আশা, কত আশা, এই বুঝি পার পাইয়া গেলাম। এমন সময় আবার হাত পিছলাইয়া জাহান্নামের তলদেশে পড়ে যাবে। একদল চিৎকার করবে পানির পিপাসায়, ও আল্লাহ পানি চাই, পানি চাই। আজকে যারা দুনিয়ায় আমার আল্লাহরে ডাকো না, আল্লাহর কথা ভালো লাগে না। আল্লাহ বলেন, ওরে বান্দা, এত দয়া করছি, এত মায়া করছি রে বান্দা। এ বান্দা, তুই যখন মায়ের গর্ভের থেকে দুনিয়াতে আসছো, একবারও চিন্তা করো না। চিকিৎসা বিজ্ঞানীরা বলেন, স্বাস্থ্য বিজ্ঞানীরা বলেন, একজন মানুষ যন্ত্রণা সহ্য করতে পারে মাত্র তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি। এর বেশি যন্ত্রণা হইলে দুনিয়ার ইতিহাসে বাঁচার কোনো ইতিহাস নাই। কিন্তু একজন মা যখন সন্তান প্রসব করেন, ওই মায়ের যন্ত্রণার ডিগ্রি থাকে বাউান্ন থেকে চুয়ান্ন। বিজ্ঞানীরা অবাক, মা তো কোনোভাবেই বেঁচে থাকার কথা নয়। আল্লাহ বলেন, ওরে বিজ্ঞানী, তোর জ্ঞান তো আমার কাছে শূন্য, আমার কাছে তোর জ্ঞানের কোনো দাম নাই। আমি আল্লাহ জানো সন্তান, কেন তোমার মাকে বাঁচায় রাখছি, এটা তোমার মায়ের শারীরিক সক্ষমতা নয়, তোমার মায়ের কারামত নয়। তোমার মাকে বাঁচায় রাখছি আমি আল্লাহ তোমার উপরে দয়া করে। কারণ তোমার মায়ের চাইতে তোমাকে বেশি কেউ আদর দিয়া, স্নেহ মমতা দিয়া মানুষ বানাইতে পারবে না। ওরে সন্তান, ছোট্ট শিশু, কান্না ছাড়া কোনো ভাষা নাই। ক্ষুধা লাগলেও কাঁদো, মশায় কামড়াইলেও কাঁদো, গরম লাগলেও কাঁদো, ঠান্ডা লাগলেও কাঁদো। তোমার খালা জানে না, ফুফু জানে না, ভাই জানে না, বোন জানে না, চাচা জানে না, মামা জানে না কেন কাঁদো, এমনকি তোমার বাবাও জানে না কেন কাঁদো। কিন্তু কখন কিসের জন্য কাঁদো, তোমার মা কাঁদলে কান্নার আওয়াজ পাইয়াই বুঝা যায়।
এইটাও তোমার মায়ের কেরামতি না? আমি আল্লাহ তোমার উপরে দয়া করি, মায়া করি, তোমার মায়ের ভিতরে একটা সেন্সর লাগায় দিছি রে বান্দা, যখন ব্যথা পাও তোমার মায়ের সেন্সরে ধরা পড়া যায়, তুমি কেন কাঁদো? লক্ষ্য করে দেখবেন আপনি বাহির থেকে গেছেন, সন্তান কাঁদতেছে, আপনার বিবির পিছনে হামাগুড়ি খাইতেছে, অথবা আপনি রাত্রে ঘুমান, ঘুমের মধ্যে সন্তান উঠে কাঁদে, আপনি বললেন বিবি সন্তানকে একটু দুধ দাও, কান্না বন্ধ করো, আমার কাজ আছে, আমার ঘুমে ডিস্টার্ব হয়। সন্তানের মা অবাক কইরা বলে, ওর ক্ষুধা নাই, ক্ষুধার জন্য কাঁদে না। বলে তাহলে কেন কাঁদে? ফ্যানটা একটু সাইরা দেন। যখনই ফ্যানটা সাইরা দেয় সন্তানের কান্না বন্ধ হয়ে যায়। আবার আপনার বিবির পিছনে হামাগুড়ি খায় আর কাঁদে, আপনি বললেন ওকে একটু দুধ খাওয়ায় দাও, তোমার পিছনে পিছনে ঘোরে। বলে না, ক্ষুধার জন্য কাঁদে না। তাহলে কেন কাঁদে? কয় একটু কোলে নেন। কোলে নিছেন, কান্না বন্ধ। আবার বাহির থেকে বাসায় ফিরছেন, এসে দেখেন কাঁদে, মনে করছেন কোলে নিলেই থামবে, কোলে নিছেন কিন্তু থামে না, আপনার দাড়ি ধরে টানে, চেহারার মধ্যে খামচি মারে, হাতের মধ্যে কামড় মারে, পা চারিদিকে ছড়াছড়ি করে। বিবি বলে এখনো কোলে উঠবে না, একটু দেন খাওয়াইয়া দিই, তারপরে নেন। আল্লাহ বলেন বান্দা তোর উপরে দয়া করি মায়া করি, আমি আল্লাহ তোর উপরে এত দয়া করলাম মায়া করলাম, তোর জবানে ভাষা দিলাম, এ বান্দা প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, যৌবন দিলাম, শক্তি দিলাম, জ্ঞান দিলাম, বান্দারে সারাদিন কাজ করো ক্লান্ত হয়ে যাও, আমি আল্লাহ তোকে রাত্র দিলাম বিশ্রামের জন্য, কিন্তু আমি আল্লাহ লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমি আল্লাহ ঘুমাই না, গভীর রাতে আমি আসমানের প্রথম আসমানে চলে আসি। বান্দা তোকে আমি তখন ডাকলাম, তাহাজ্জুদে ডাকছি পাই নাই, ফজরে ডাকছি পাই নাই, জোহরে ডাকছি পাই নাই, আসরে ডাকছি পাই নাই, মাগরিবে ইশায় ডাকছি পাই নাই, ওয়াজে ডাকছি পাই নাই, জিকিরে ডাকছি পাই নাই, তেলাওয়াতে ডাকছি পাই নাই, তবলিগে ডাকছি পাই নাই, চরমোনাই ডাকছি পাই নাই, রমজানের সাহারিতে ডাকছি বান্দা পাই নাই। ওরে বান্দা, আজকে দুনিয়া আজকে জাহান্নামে পইরা তুমি আমাকে আল্লাহকে ডাকবা, দুনিয়ায় যদি একবার ডাক দিতা, দশ বার মতান্তরে একটা ডাকের জবাবে একশো বার উত্তর দিয়া দিতাম। কিন্তু দুনিয়ায় যারা আমি আল্লাহকে ভুইলা রইলা ডাকু না, কিয়ামতের ময়দানে জাহান্নামে জ্বলতে জ্বলতে এমন পানির পিপাসা লাগবে, তুমি আমি আল্লাহকে ডাকবা ডাকবা, এক হাজার বছর ডাকার পরে আমি একটা জবাব দেব, কেন ডাকো?
জাহান্নামী বলবে, আল্লাহ পানির পিপাসা সইতে পারি না। আল্লাহ ফিরিস্তাদের বলবেন, ও ফিরিস্তা, জাহান্নামীদের জন্য কোন পানি বরাদ্দ আছে? ফিরিস্তা বলবে, আল্লাহ জাহান্নামীরা জাহান্নামী জ্বলতে জ্বলতে জাহান্নামীদের গায়ের গোস্ত, চর্বি, রক্ত যেখানে পুঁজ হইয়া নহর হইয়া গেছে, ওই পুঁজ দুর্গন্ধ বানাইয়া উত্তপ্ত গরম বানাইয়া জাহান্নামীকে দিতে হবে। আল্লাহ বলবেন, যা ওরা পানি চায় ওই পানির ব্যবস্থা কর, আমি আল্লাহকে ডিস্টার্ব দিতে নিষেধ কর। দুনিয়ায় যেই বান্দাগুলা দুনিয়ার ফেরেবে পড়ে নাই, দুনিয়ার কোনো ধোকায় পড়ে নাই, পাগড়ি মাথায় দিয়া চলছে, রিক্সা চালাইছে মাথায় পাগড়ি, গায়ের মধ্যে জুব্বা, এমন রিক্সাওয়ালা আছে না নাই? গার্মেন্টসে চাকরি করে, নামাজের সময় দেয় না, চাকরি ছাইরা দেয়, আছে না নাই? রিক্সা চালায়, পা দিয়া প্যাডেল মারে, হাত দিয়া হ্যান্ডেল ধরে, কিন্তু জবানের মধ্যে আমি আল্লাহর জিকির। যখনই মসজিদের মধ্যে আজান শুনে রিক্সাটা মসজিদের পাশে তালা লাগাইয়া আমার বান্দা সুন্দরভাবে উজু কইরা নামাজে চলে যায়। ক্ষেতের মধ্যে কাজ করতে গেছে, আজান হইয়া গেছে, আসরের আজান, এখন মসজিদে এসে উজু কইরা নামাজ পড়ে রক্ত পাবে না। আমার বান্দা কোমরের গামছাটা খুলা যায় নামাজ বানাইয়া ওই জমিনের মধ্যে যায় নামাজ বিছাইয়া নামাজ পড়া নিছে। নদীর মধ্যখানে আছে, কিনারায় আসতে পারবে না, ওই নৌকাটাকেই মসজিদ বানাইয়া আমার বান্দা নামাজ পড়ছে। আবার সারাদিন চইলা যাওয়ার পর গভীর রাত সারা দুনিয়া ঘুমায়, কিন্তু আমার বান্দা ঘুমায় নাই। গভীর রাতে উঠে সুন্দরভাবে উজু বানাইয়া যায় নামাজ বিছাইয়া দাঁড়ায়া গেছে। আমার বান্দা এমন অনুনয় বিনয় করে আমি আল্লাহর কাছে চাইছি, ও আল্লাহ, আমি একটা দিন মজুর রিক্সাওয়ালা, আমি একটা মসজিদের ইমাম, আমার বেতন অল্প দেয়, আমি কাজও করতে পারি না। আমার বিবি কত ভালো খাইতে চায়, সন্তান খাইতে চায়, দিতে পারি না রে আল্লাহ। তবু আমি হারাম পথে যাইলে যাইতে পারতাম, আল্লাহ হারাম পথে যাই নাই, আমি আপনাকে চাই, আর কিচ্ছু চাই না। এ ফেরেশতার ওই বান্দাদের নিয়ে আমি ব্যস্ত আছি, আজকে ওরা আমি আল্লাহকে দেখবে, আর মনের যত ক্ষুধা আছে, মনে যত কষ্ট আছে সব দূর করবে। কারণ কিয়ামতের ময়দানে সব চাইতে আনন্দের বিষয় হবে জান্নাতীদের কাছে সবচাইতে আনন্দ আর মজা হবে আল্লাহকে সরাসরি দেখা।
ফেরেশতা ওই পুইজ আরো গরম বানাইয়া, দুর্গন্ধ বানাইয়া, এত দুর্গন্ধ আর এত গরম, দুনিয়ার কোথাও যদি জাহান্নামের পুজ ছেড়ে দেওয়া হয়, সারা দুনিয়ার প্রাণীগুলো দমবন্ধ হইয়া মারা যাবে। এত গরম, গরমের তাপে সব গাছপালাগুলো পুইরা যাবে। এই গরম পুইজ হাতের একটা পেয়ালার মধ্যে লইয়া জাহান্নামীর হাতে দেবে। এত গরম, ওই পেয়ালার গরমেই জাহান্নামীর হাতের গোস্তগুলো খসে খসে পড়ে যাবে। এরপরও জাহান্নামী চিন্তা করবে, এই পুইজ খাইলেই বুঝি পানি পিপাসা নিবারণ হবে। পুইজের পেয়ালা ফালায় দেবে না। ওই পুইজের পেয়ালা যখন মুখের কাছে নেবে, চেহারা তাপে, গরমের তাপে চেহারার গোস্তগুলো খসে খসে ওই পেয়ালার মধ্যে পড়ে ওইটাও পুজ হইয়া যাবে। এরপরও জাহান্নামী ফালাইয়া দেবে না। পানির পিপাসা এত বেশি, ওই পুজগুলা ডক ডক করে মুখের মধ্যে ঢাইলা দেবে, গলার মধ্য দিয়া পেটের মধ্যে যাইয়া নারী বুড়ি পচাইয়া গলাইয়া পায়খানার রাস্তা দিয়া বের করে দেবে। পানির পিপাসা তো কমবেই না, বরং আরো কোটি গুণে পানির পিপাসা বেড়ে যাবে। আল্লাহ আমাদের মাফ করে দেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে ঈমানদারেরা ঈমান আনো। বোঝা গেল এতক্ষণ যেই ঈমানদারদের আল্লাহ ডেকেছেন, ওই ঈমানের মধ্যে ঘাটতি আছে। কি আছে? এরপরে যেই ঈমান আনতে বলেছেন, ওই ঈমানটা জানা দরকার। ওই ঈমানটা কি? এখন এই ঈমান কি হুজুর থেকে যাই না নিয়েন, আমি আর সামনে আগাইতে পারলাম না। যতটুকু আলোচনা, এই রোগ, এই রোগের কারণে Mahfil ছাড়ছি কেন, আবার একটু বললে কি হবে, হেদায়েত হয়ে যাবেন। যতটুক বলছি এইটার উপর আমল করার চেষ্টা করেন, আমার জন্য দোয়া করেন, আমিও যেন আমল করতে পারি। যতটুকু আলোচনা করেছি, যদি আগামী বছর বাইসা থাকি, আর যদি এরা দাওয়াত দেয়, যদি আবার আসি, আর যদি মনে থাকে, বা এরা যদি মনে করাইয়া দিতে পারে যে এই আলোচনা একটুক ছিল, যদি মনে করাইয়া দিতে পারে, তাহলে এরপর থেকে ইনশাল্লাহ বয়ান করব। অতদিন পর্যন্ত আপনাদেরকে আল্লাহ বাঁচায়।